হায় রে, ‘গ্রামের মেয়ে’ বলে অপমান! স্টেজেই যোগ্য জবাব দিলেন গায়িকা অঙ্কিতা ভট্টাচার্য। সারেগামাপা দু হাজার উনিশের বিজয়ী অঙ্কিতা ভট্টাচার্য আজ বাংলা সঙ্গীত জগতের পরিচিত মুখ। কিন্তু এই জায়গায় পৌঁছানো মোটেও সহজ ছিল না। ছোটবেলা থেকেই কানে বাজত একটাই কথা, গান গেয়ে কি হবে, শেষমেশ তো বিয়েই হয়ে যাবে। পরিবারের ডাক্তার ইঞ্জিনিয়ারদের মধ্যে গান নিয়ে ক্যারিয়ার গড়ার স্বপ্ন সবাই মেনে নিতে পারেননি। এমনকি ‘গ্রামের মেয়ে’ বলে তাকে বারবার খোঁটা দেওয়া হতো। তবে অঙ্কিতা হার মানেননি। মা বাবার সমর্থনে এগিয়ে যান, রিয়েলিটি শোতে চেষ্টা চালিয়ে যান, বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি। অবশেষে সারেগামাপার মঞ্চ বদলে দেয় তার জীবন। জয়ী হয়ে তিনি প্রমাণ করেন, প্রতিভা গ্রাম শহর দেখে হয় না। আজ সেই সব নিন্দুকদের মুখ বন্ধ। যে মেয়েকে বলা হয়েছিল গান গেয়ে কিছু হবে না, সেই মেয়েই আজ বাংলার অন্যতম জনপ্রিয় গায়িকা। এদিকে ব্যক্তিগত জীবনেও বেশ পরিবর্তন এসেছে। একসময় ওপেন সিক্রেট প্রেম ছিল রাহুল দত্তের সঙ্গে, তবে এখন নাকি সম্পর্কের সুর বেঁধেছেন ড্রামার উজান মণ্ডলের সঙ্গে। যদিও কেউই এই নিয়ে মুখ খুলতে রাজি নন। গান হোক বা জীবন, অঙ্কিতা জানেন কিভাবে নিজের সুর নিজেকেই তৈরি করতে হয়।